আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আমি আপনাদের জন্য আবার একটা মুদির দোকানের ব্যানার ডিজাইন টিউটোরিয়াল নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমার মোবাইল স্ক্রিনে যে ব্যানার ডিজাইনটা দেখছেন, তো আজকে আমি আপনাদেরকে খুব সহজে শেখানোর চেষ্টা করবো কীভাবে আপনি এ ধরনের একটা ব্যানার ডিজাইন করবেন আপনার দোকানের জন্য অথবা যে কোনো মুদির দোকান বা সুপার শপের জন্য। তো কীভাবে ডিজাইন করবেন খুব সহজে শিখে দেওয়ার চেষ্টা করবো এবং এই ডিজাইনের পিএলপি ফাইলটা আপনাদেরকে ফ্রিতে দিব। শিখতে চাইলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে বড় বড় মতো ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি এই চ্যানেল এর নতুন দর্শক হন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজে দেখলে পেজটা ফলো দিতে ভুলবেন না। তো বেশ, এ ধরনের ব্যানার ডিজাইন করতে আপনার প্রয়োজন পড়বে Pixellab অ্যাপস এবং পিএলপি ফাইল। তো সব কিছুর ডাউনলোড লিঙ্ক আপনি পেয়ে যাবেন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে। আর হ্যাঁ ভিউয়ার্স, পিএলপি ফাইলটা ছয়টি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে লক করা থাকবে আর পাসওয়ার্ডগুলো ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো আপনি একটা একটা করে ছয়টি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে তারপর আপনি পিএলপি ফাইলটা আনলক করে ডাউনলোড করে নেবেন। তারপর আপনি সরাসরি আপনার ফোন থেকে Pixellab অ্যাপসে চলে আসবেন। Pixellab অ্যাপসে চলে আসার পর আপনি যে পিএলপি ফাইলটি ডাউনলোড করছেন তো কাস্টমাইজ করার জন্য এখানে ইনপুট করতে হবে। তো তার জন্য থ্রি ডট এখানে ক্লিক করবেন, ওপেন পিএলপি ফাইল এখানে ক্লিক করবেন। তো আমার সমস্ত পিএলপি ফাইল এই জায়গায় অ্যাড করা আছে, আপনাদের পিএলপি ফাইল এই জায়গায় অ্যাড করা থাকবে না, আপনি এখানে অ্যাড করতে হবে। তার জন্য পিএলপি এখানে ক্লিক করবেন, এখান থেকে আপনি খুঁজে নেবেন ডাউনলোড ফাইল, কারণ ডাউনলোড করার পর এই ডাউনলোড ফাইলে আপনার পিএলপি ফাইলটা চলে আসবে। তো এখান থেকে আপনি খুঁজে নেবেন, তারপর আপনি এখান থেকে অ্যাড করে নেবেন। তো এটা হচ্ছে আজকের মুদির দোকানের ব্যানার ডিজাইন। তো এটাকে আপনি কাস্টমাইজ করতে হবে, অন্য একজনের নাম দিয়ে আমি আনন্দভাবে এটাকে ডিজাইন করেছি। তো আপনি কাস্টমাইজ করার জন্য এই অপশনে ক্লিক করবেন। তো এখান থেকে আপনি সব কিছু কাস্টমাইজ করে নিতে পারবেন। তো তেমন কিছু কাস্টমাইজ করার নেই, আপনি জাস্ট এখান থেকে নাম আর ঠিকানা, ফোন নাম্বার এগুলো চেঞ্জ করে নিলে হয়ে যাবে। তাছাড়া আপনি চাইলে এখানে এই যে ইমোজি ইমোজি টিমোজি দেওয়া আছে, আপনি চাইলে আপনার সুপার শপের বা আপনার মুদির দোকানের ছবি, তারপর এই যে এখানে কিছু পণ্যের ছবি দেওয়া আছে, এগুলো আপনি চাইলে যদি আপনার কাছে অন্য কোনো এক্সট্রা পিএনজি থাকে তাহলে আপনি এগুলাকে রিমুভ করে আপনার মতো করে এখানে দিতে পারেন। তো নামটা আপনি চেঞ্জ করার জন্য এখানে আপনি সিম্পলি নামের উপর ডবল ট্যাপ করবেন, এই নামটা আপনি কেটে দিবেন এবং আপনার নামটা আপনি এখানে দিয়ে দিবেন। আমি আপনাদেরকে দেখানোর স্বার্থে এখানে একটা নাম দিয়ে দিচ্ছি, আপনি আপনার ইচ্ছা মতো একটা নাম দিয়ে দিবেন। তারপর আপনি চাইলে এই নামের ফন্ট, কালার এগুলো আপনি আপনার ইচ্ছা মতো চেঞ্জ করে নিতে পারবেন। তো যদি আপনি কালার চেঞ্জ করতে চান তাহলে আপনি এখান থেকে এখানে চলে আসবেন, তারপর যে কালার, এখান থেকে আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো কালার আপনি এখানে ইউজ করতে পারবেন। চাইলে এই ফন্টটা আপনি চেঞ্জ করে নিতে পারবেন। তারপর এখানে দেওয়া আছে ভ্যারাইটি স্টোর, আপনি এটা রাখবেন, চাইলে আপনি এটার ফন্ট কালার এগুলো আপনি চেঞ্জ করে নিতে পারবেন। তারপর এখানে দেওয়া আছে দেখেন, এখানে যাবতীয় মালামাল পাইকারি ও খুচরা বিক্রয় করা হয় এবং বিক্রিত সকল মালামাল ফেরত নেওয়া হয়। তো আপনি এটাকেই আপনার ইচ্ছা মতো দিতে পারেন। তো এটাকে আপনি যদি রাখতে চান তাহলে আপনি এটাকে রাখবেন, চাইলে আপনি এটাকেও কাস্টমাইজ করতে পারবেন। এখানে দেওয়া আছে নিচে ফোন নাম্বার এবং প্রোপাইটরের নাম, আর এখানে আছে ঠিকানা। তো এগুলোকে আপনি চেঞ্জ করার জন্য আপনি সেমভাবে এখানে ডেভেলপ করবেন। তো এখানে আপনি নাম আর এখানে আপনি ফোন নাম্বারটা দিয়ে দিবেন। তো আমি এখানে নামটা দিয়ে দিচ্ছি।
তারপর এখান থেকে আপনি এই যে ঠিকানাটা দেওয়া আছে আপনি এখানেও ডবল ট্যাপ করবেন। তো এখানে আপনি ঠিকানাটা চেঞ্জ করে নেবেন, আমি আর চেঞ্জ করতেছি না, আপনি আপনার ঠিকানাটা এখানে দিয়ে দিবেন, এটা আপনি কেটে। তো বেশ খুব সিম্পলভাবে দেখেন ডিজাইনটা করা হয়ে গেছে। তো এখানে যে ব্যাকগ্রাউন্ডের কালারটা আছে আমি ব্যাকগ্রাউন্ডের কালারটা একটু চেঞ্জ করে আপনাদেরকে ভিন্ন একটা কালার দিয়ে দেখাই। আপনি চাইলে এ ধরনের অন্য কোনো কালারও আপনি ইচ্ছা মতো রাখতে পারবেন। তো আপনি চাইলে এ ধরনের কালার রাখতে পারেন, আপনি চাইলে এই কালারটাও রাখতে পারেন, আপনার ইচ্ছা। যাই হোক, বেশ খুব সিম্পলভাবে ডিজাইন করা হয়ে গেছে। তারপর আপনি যদি পিক্সেল অ্যাপসে অভিজ্ঞ ডিজাইনার হন তাহলে আপনি চাইলে এটাকে আর একটু কাস্টমাইজ করে নেবেন। তাছাড়া আমি যেভাবে ডিজাইন করে দিয়েছি এভাবে বেস্ট সুন্দর একটা ডিজাইন হয়েছে। মোবাইল দিয়ে মাত্র পাঁচ মিনিটে খুব সিম্পলভাবে এই ধরনের একটা ডিজাইন। তো এখন আপনি ডিজাইনটাকে সেভ করতে হবে। তো ডিজাইনটাকে আপনি সেভ করার জন্য সিম্পলি শেয়ার এখানে ক্লিক করবেন, তারপর কাস্টম, এখান থেকে আপনি আলট্রাতে ক্লিক করবেন অথবা বের হয়ে দিতে পারেন। সেভ টু গ্যালারি এখানে ক্লিক করবেন। তো এখন এটা আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এই ছিল আজকের আমার ছোট টিউটোরিয়াল। তো আশা করি আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি কিভাবে খুব সহজে মাত্র পাঁচ মিনিটে আপনার নিজের জন্য এদের একটা ব্যানার ডিজাইন করবেন আপনার দোকানের জন্য অথবা শপিং মহলের জন্য। তো বেশ, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, সুন্দর একটা কমেন্ট করবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।